তো hello guys, welcome back to my channel. আজকে হচ্ছে রান্নাপূজা, আর দেখতেই পাচ্ছ সব আনাজ কাটা হচ্ছে এখন, ওদিকেও সব আছে। তো এবার আমি তোমাদেরকে দেখাবো মানে মেন যেখানে আমাদের আর কি রান্নাটা হচ্ছে, তো সেখানে রান্নাঘরে। গাইজ এই হচ্ছে আমাদের রান্নাঘর, আর এখানে হচ্ছে মনসা ঠাকুরের রান্না পূজার রান্না। হচ্ছে আমার দিদা রান্না করছে, এখানে বসে আছে। দেখতে পাচ্ছ এখানে হচ্ছে মাটির হাঁড়িতে হচ্ছে, তো এই যে মাটির হাঁড়িতে আছে দুটো, তো এই মাটির হাঁড়িতে রান্না হচ্ছে। তো গাইজ এখন হচ্ছে কাটবো হচ্ছে এই যে নারকোলগুলো এখন কাটবো। তো ফাইনালি গাইজ নারকোলগুলো কাটা কমপ্লিট হয়ে গেছে। তো এই যে নারকোলগুলো কুচি কুচি করে কাটা হয়ে গেছে। তো এই যে এখন রান্না হচ্ছে এখানে। তো গাইজ এখন আমি যাবো হচ্ছে মাছ কিনতে, আর এখন যাবো হচ্ছে বাজারে আমাদের। তো আমাদের বাড়ি থেকে বাজারটা প্রায় কিছুটা দূরে, তো ওখান থেকে যাবো, ওখানে গিয়ে মাছ কিনবো। এখন সন্ধ্যে হয়ে গেছে, অনেকটা অন্ধকার হয়ে গেছে। তো চলো আগে মাছটা কিনে আনি, তারপর আবার তোমার সাথে ফের আবার দেখা হচ্ছে। তো এই যে বাজার থেকে চলে এসেছি মাছ টাছ কিনে, আর এই যে এই মাছগুলো কিনেছি। চলো মাছগুলো এখন ধুয়ে নিই। আজকে কিন্তু বাজারে মাছের দাম অনেক হাই ছিল, কারণ ইলিশ মাছ হচ্ছে আমাদের এখানে মানে বিক্রি হয়েছে 1000 টাকা কেজি ছিল, 1200 টাকা কেজি ছিল, 1500 টাকার কেজিও মাছ ছিল, আর তার থেকে নিচে একটা ছিল 800 টাকা কেজি। তো রুই মাছ ছিল হচ্ছে তোমার 300 টাকা, আর কাতলা মাছ ছিল 350 টাকা। মানে দাম কিন্তু অনেকটাই বেশি হয়ে গেছে। তো গাইজ আমার যেসব কাজের দায়িত্ব ছিল আমি সেগুলো সব কমপ্লিট করে দিয়েছি। যেমন আমার মাছ আনা ছিল, তারপরে হচ্ছে তোমার নারকোলগুলো কেটে দেওয়া, তো সেগুলো সব আমি করে দিয়েছি। তো এখন আর আমার সেরকম কোনো কাজ নেই, আর বাকি যা কাজ আছে ওগুলো মা আর দিদা করে নেবে। তো এখন আমি একটু যাবো হচ্ছে আমাদের এখানে ক্লাবের দিকে একটু আড্ডা মারতে। তো অনেকক্ষণ ধরে বাড়িতেই ছিলাম, নানান কাজ করছিলাম, বোরিং হয়ে গেছি। তো চলো এখন একটু ক্লাবের দিকে যাই, ওখানে বন্ধুরা সব আছে, ওদের সাথে একটু আড্ডা মারবো, তারপরে আবার বাড়িতে আসবো। তো চলো এখন ক্লাবে যাই। সো গাইজ এই হচ্ছে আমাদের ক্লাব, আর এখন চলে এসেছি ক্লাবের এখানে, আর এখন ক্লাবের ভেতরে যাবো। তো এই যে ক্লাবের ভেতরে দেখলাম এই যেখানে ক্যারাম খেলছে সকলে, তো দেখতেই পাচ্ছ এখানে সব ক্যারাম খেলছে। তো আমি একটু ক্যারাম খেলবো একটু পরে, এদের খেলা হয়ে গেলে। ক্যারাম কিং আমাদের ক্যারাম কিং, ওর এই পকেটে মারবো, ওই পকেটে যাবে, ওই পকেটে যাবে। গাজা সব বলে দিচ্ছে, এত বড় প্লেয়ার।
তো এইমাত্র আমি ক্লাব থেকে বাড়ি আসলাম আর এসে দেখলাম রান্না পুরো কমপ্লিট হয়ে গেছে। তো এই যে এখানে তরকারি আছে, ওদিকে ভাত আছে, আর ওই যে কলা পাতা চাপা দেওয়া আছে ওটা হচ্ছে ঠাকুরের খাবার, মানে ওটা ঠাকুরকে দেওয়া হবে, তো সেই কারণে চাপা দিয়ে রাখা হয়েছে ওটা আলাদা। তো চলো আর কি, এবার আমিও খেয়ে নিই। এবার ওই যে ওখানে মা আমার খাবার দিয়েছে, তো চলো আমি যাই গিয়ে বসে পড়ি খেতে। তো বন্ধুরা এই যে খেতে বসে পড়েছি। তো আজকের ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক করো, আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। তো এখন আমি খেয়ে নিই। আর আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে সকলে জানাও। আর দেখা হচ্ছে পরের ভিডিওতে। তো সকলে ভালো থাকবে, টাটা, বাই।